তালে তালে তাল মিলিয়ে সুরে সুরে একে তালে একই না
এক হও লড়াই করো
দেশ গড়া
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া আছে বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
তালে তালে তাল মিলিয়ে সুরে সুরে একে তালে একই না তালে তালে তাল মিলিয়ে সুরে সুরে তালে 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 একে সুরে একে তালে বাইরে হাই হাই আরে বাই তালে তালে তাল মিলিয়ে সুরে সুরে একে তালে একই না
আজকের এই মহান অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার রব মহান রব্বুল আলামিনের নিকট। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যার সৌজন্যে, যার উপলক্ষে, যার দয়ায় আমি এখানে আসতে পেরেছি, সে আমার মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি রহমানের প্রতি। আমি এই অঞ্চলের মাটি মানুষের সন্তান, এই অঞ্চলের আলো বাতাসে আমার বেড়ে ওঠা, এই আফাজিয়া বাজারে আমার বেড়ে ওঠা, এই স্কুল আফাজি স্কুল আমার পড়াশোনা, এই স্কুল মাঠে আমার খেলাধুলা। প্রিয় বন্ধুরা, আমাদের নদী ভাঙন একটা প্রধান সমস্যা, আমাদের যোগাযোগ ব্যবস্থা একটা প্রধান সমস্যা, তার উপর আমাদের এখানে বনদস্যু, জলদস্যু এবং অন্যান্য সমস্যা চলমান রয়েছে। পরিস্থিতির উপর তো উত্তরণ হলেও, ফ্যাসিস্ট বিদায় নিলেও এখনো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি।
বন্ধুরা, আমি এখানে এসেছি আমাদের সদস্য নবায়ন কর্মসূচির জন্য। আমি এখানে এসেছি দেশনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফার জন্য। আমরা আগামীতে কি বাংলাদেশ দেখতে চাই, কেমন বাংলাদেশ দেখতে চাই, তার একটা স্পষ্ট বর্ণনা রয়েছে আমাদের এই 31 দফায়। প্রিয় বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত নদী ভেঙে যাচ্ছে, হাজারো মানুষ গৃহহীন হয়ে উঠছে, হাজার হাজার একর কৃষি জমি আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আমাদের এই অবস্থা উত্তরণের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে গণজোয়ার করে তুলব ইনশাআল্লাহ।
আজকে তো কোনো মার্কা আছে? আজকে তো কোনো মার্কা আছে? একশো একতালা বলো মার্কাটা কি? হাই রে হাই,
দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষে, বিএনপির পক্ষে কাজ করার আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।